মাঝখানে আমি অনেক লিপস্টিক সিনেমায় আপনারা দেখতে পাবেন আমি অনেক শুকিয়ে গিয়েছিলাম, বাট ব্ল্যাক মানি যখন অফার আসলো, রাফি ভাই যখন বললো যে এই সিনেমাতে তোমাকে একটু একটু জাস্ট ওয়েট গেইন করতে হবে, আমি যেই মেয়ে খেতে পছন্দ করি না, ননস্টপ খেয়ে গেছি, ননস্টপ ভাত খেয়েছি, ভাত মানে কোনো লিমিটেশন রাখিনি, খেয়ে গেছি খেয়ে গেছি খেয়ে গেছি। যখন দেখেছি যে না প্রপার মোটা হয়েছি এবং আমাকে দেখতে মোটা লাগছে, ওকে শুরু করে দিয়েছি। That's it. Fantastic, fantastic, এটা অভিজ্ঞতা খুবই ফ্যান্টাস্টিক। আমি রুবেল ভাইয়া থেকে শুরু করে সবার কথা বলবো, সবাই খুব বাঘা বাঘা অভিনেতা। আমি একটু কনফিউজ ছিলাম, বাট তারা এত সাপোর্টিভ ছিল, এত ভালো, মানে বিশেষ করে আমি রুবেল ভাইয়ের কথা বলবো, he is মানে প্রপার হাম্বল পার্সন। আমি তার মানে প্রশংসা না করে পারবো না। সে আমাকে শুরু থেকে, যখন তার সাথে আমার প্রথম দিন দেখা হলো, সে আমাকে আপনি আপনি করে বলছিল। আমার এত লজ্জা আমি জীবনে কোনোদিন পাইনি। বাট আমি যখন তাকে বললাম প্লিজ আপনি আমাকে আপনি না, পারলে আপনি আমাকে তুই করে বলেন, আমি তারপরে হ্যাপি হব। মানে সে মানে আর তুই তো দূরের কথা, সে তুমি বলতেও লজ্জা পাচ্ছিল। নিজেরই ভয় লাগছিল যে এত সিনিয়র পার্সনের সামনে যদি আমাকে আগে কোয়েশ্চেন করে বসে, মানে আমার তখন আনইজি ফিল হতো। Thank you so much আমাকে পরে কোয়েশ্চেন করার জন্য। নাও আসি ব্ল্যাক মানি। ব্ল্যাক মানি এমন একটি ওয়েব সিরিজ যেটা কিনা আসলে মানুষকে হাসাতে বাধ্য করবে। আমরা তো আসলে হাসতে পছন্দ করি, আমরা খুব সহজে না কান্না করে ফেলি, কোনো কিছু কোনো ভুলভাল কথা যদি কেউ বলে ফেলে আমরা কান্না করে ফেলি, কিন্তু হাসানো খুব কঠিন আমার কাছে মনে হয়। আমরা খুব কম মানে কমই পারি হাসাতে। সো বঙ্গতে ব্ল্যাক মানি যারা যারা দেখবে তারা ডেফিনেটলি হাসবে এবং প্রপার এন্টারটেইনমেন্ট পাবে। আর আমার এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, ইট ওয়াজ ওয়ান্ডারফুল। আমি বঙ্গর কাছে কৃতজ্ঞ যে আমাকে তারা সিলেক্ট করেছে, রায়হান রাফির কাছে কৃতজ্ঞ। আর আপনাদের সবাইকে বলবো 30 টাকা বেশি না, 30 টাকায় 2 তারিখে দেখে ফেলুন বঙ্গ বা বঙ্গতে ব্ল্যাক মানি। আশা করছি ভালো লাগবে আপনাদের। আমি কাউকে ফলো করিনি, এটা আমাকে টোটালি ডিরেক্ট করেছে রায়হান রাফি। আমি যদি একটু কনফিউজ থাকতাম তখন আমাকে রায়হান রাফি বলে দিত, রাফি ভাই বলে দিত যে পূজা এই অ্যাক্টিংটা এরকম করে করো, এই অ্যাক্টিংটা ওরকম, সে নিজে দেখিয়ে দিত। যেহেতু তার সাথে আমার প্রথম কাজ ছিল পোড়ামন টু, পোড়ামন টুর এক্সপিরিয়েন্স থেকে শুরু করে black money, you know Raihan Rafi, who is Raihan Rafi, so এখানে আর বলার কোনো প্রশ্ন রাখে না।
পোড়ামন কি ছাপিয়ে যাবে নাকি ব্ল্যাক মানি? কি মনে হয়?
না না, Poramon two, Poramon two is a film and Black Money is a web series. R compare না করি, film film, web series web series. তারপরও সিরিজটা দেখে আমার কাছে মনে হয়েছে আমি একটা সিনেমাই দেখেছি।